নেফুঙ্গা থানার অন্তর্গত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে কমান্ডার গাড়ির অবৈধ পার্কিং এবং এই পার্কিং এর জেরে হয়রানির শিকার ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ প্রতিবাদ করলে কমান্ডার চালকরা স্থানীয় ব্যবসায়ী তিনাকি ঠাকুরতা সহ টমটম চালকদের মারধর করে উমিত মোদক জয়রাম দেবীর নেতৃত্বে একদল দুষ্কৃতি বলেই অভিযোগ এরই প্রতিবাদী কমান্ডার চালকদের দাদাগিরির বিরুদ্ধে সোমবার শান্তিপাড়া এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ আগরতলার খোয়াই একশো আট নং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে অবরোধকারীরা অভিযোগ করেন বিষয় বিষয়ে দুই বছর যাবৎ একাধিকবার লেফুঙ্গা থানায় জানানো হলেও থানা কোনো ভূমিকা গ্রহণ করেননি বিগত দুই বছর যাবৎ লেফুঙ্গা থানার দায়িত্বে থাকার পুলিশ অফিসারদের নিষ্ক্রিয়তার জন্যই এই ঘটনা হয়েছে বলে অভিযোগ করেন এই ব্যবসায়ী পরবর্তী সময় ঘটনাস্থলে আসে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ সহ লেফুঙ্গা থানার পুলিশ এবং এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথের প্রতিশ্রুতিক্রমে একশো আট নং জাতীয় সড়ক অবরোধ মুক্ত হয় পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকানটা সাইরা একটু কাজ করো তারা ড্রাইভারগুলা আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল করতে হয় প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলা করতে হবে তো আমার প্রশ্ন হইল রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা পিডাব্লিউ রাস্তায় চলাফেরা লিগা কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করা চলে যাবে না আমরা বিভিন্ন সময় গত দুই বছর যাবৎ এফুঙ্গা পেয়েছে বারবার প্রতিবার আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি কিন্তু কোনো সুরা হয় না এখানে এই লেফুনগুলা পিএসএসএন ওসি নিষ্ক্রিয়তায় আমরা ডে বাই ডে অবস্থা খুব খারাপ হতেছে আগামী কোনো বিভিন্ন ধরনের দুর্ঘটনাও হইতে পারে এই পরিজনে গেছে আছে আমারে ফিজিক্যালি অ্যাসল্ট করছে অমিত মোদক এবং এই রামদেবের নেতৃত্বে ছয় সাতজন যদিও তারা আমি মুখ চিনি সবাই নাম জানি না পাশাপাশি এমনতে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজনদের আহত করছে এবং সবাই থানাতে গেছে আজকে ওই নিয়ে কথাটা চলছে আর কি আমরা পারছি না এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমরা লেপুঙ্গা এখানে যারা ইলিগালি পার্কিং করে ধরনের গাড়ি সব কমান্ডার সব কমান্ডার গাড়ি যদিও গাড়িগুলো কেমন কিছু হয় কিনা আর ম্যাক্সিমামই কমান্ডার কমান্ডার বাদে অন্য কোনো গাড়ি এখানে পারি এখানে কোনো পার্কিং জোন বা কোনো স্ট্যান্ডার্ড কোনো স্ট্যান্ডার্ড ব্যাপার নাই পার্কিং জোন নাই পাশাপাশি আমরা লোকেল যারা দোকানদারে আমরাও রিকোয়েস্ট করছি গন্ড বিস্তার করা আমরা যদি না আমাদের মেন জিনিস হচ্ছে ই রিক্সা আর বাস জাতীয় লোকে এখন না নিতে পারে তার লিগে তারা পুরো রাস্তাটাও উপাইট করে ই একটা তৈরি করে যদি আমরা প্রতিবাদ করছি তার লিগে আমি আশা করছি জিজ্ঞাসা